নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে বেশ কিছু কথা আমার বলার আছে, যেগুলো খুব মনোযোগ সহকারে শুনবে। আজকে তোমরা কম বেশি জানো, দীর্ঘ 4 মাস ধরে, 3 থেকে 4 মাস ধরে কমসে কম ইউটিউবে বিভিন্ন জায়গায় আমাকে বিভিন্ন রকমভাবে সমালোচনা করা হয়েছে, রোস্টিং করা হয়েছে, এটা ওটা নাম দিয়ে চেন্নাই এক্সপ্রেস থেকে শুরু করে কাকা ভাইপো থেকে শুরু করে বিভিন্ন কিছু বলা হয়েছে। তো শেষ পর্যন্ত আমার ফ্যামিলিকে নিয়েও বলা শুরু হয়েছে। তো আলটিমেট আমি থাকতে না পেরে কোর্টের দ্বারস্থ হই, হাইকোর্টের দ্বারস্থ হই। এবং আজকে তোমরা প্রত্যেকেই জানো যে আমজাদ ও একজন স্টুডেন্ট। তো আমি কখনো চাই না যে একজন স্টুডেন্টের লাইফ বরবাদ হোক। তো ওকে আমি লিগাল নোটিশ পাঠিয়েছিলাম আমি হাইকোর্টের লয়ার দিয়ে। তো ওখানে ওকে বলা হয়েছিল যে 15 দিনের লিগাল একটা টাইম দিয়েছিল যে তুমি তোমার রিপ্লাই দাও। তো সেই রিপ্লাই স্বরূপ আজকে নিজের ভুল বুঝতে পেরেছে এবং আজকে কিন্তু আমার কাছে এসেছিল, ক্ষমা চেয়ে গেছে। আজকে শুধু ক্ষমা নয়, আমাকে এগ্রিমেন্ট করে গেছে যে ভবিষ্যৎ জীবনে কোনোদিন স্যারের বিরুদ্ধে যাব না। আর সত্যি কথা বলতে দেখো, আমি আমজাদ কেন কোনো স্টুডেন্টেরই কখনো বিরুদ্ধে যায় না। কারণ স্টুডেন্ট দেখো, তোমরা পাঁচ রকম হয়তো কারোর চাপে পড়ে কখনো কখনো টানে টানে বলে ফেলো, কিন্তু একটা কথা বলি যে আমি যদি মনে করি কারো স্টেপ নেবো, সেটা তো উচিত না। কারণ সবসময় একটা স্টুডেন্টকে লাইফ বরবাদ করে দেওয়াটা কোনো মানে হয় না। তবে তোমরাও একটা ভুল কাজ করো না, জেনে না শুনে কোনো শিক্ষক যে তোমাদের পাশে দাঁড়াতে যায়, যে আন্দোলনে প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাদের পাশে থাকে, সেই মানুষকে তুমি উল্টো পাল্টা নিয়ে রোস্ট করছো। যার কাছ থেকে এতজন চাকরি পায় তাকে নিয়ে যদি তুমি রোস্ট করছো, তো ডেফিনেটলি কেউ না কেউ তো তোমাকে বলবেই। তো আলটিমেট আমিও কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আর এটা আমি কি আছে এটা পড়ে বোঝানো দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করি না, ঠিক আছে। এটা সেই লিখিত কাগজ, যেটা মানে কি বলবো, এটা আছে হলফনামা, যেটা এগ্রিমেন্ট পেপার, যেটা ও আমাকে আজকে এসে করে গেছে, ভিডিও আছে। তো যাই হোক, আমি এটুকুই বলবো প্রত্যেকটা স্টুডেন্টকে, তোমরাও যারা গ্রুপে এটা ওটা লিখছো তোমাদেরকে বলছি যে একটু ভেবেচিন্তে লিখো, কারণ তোমরা না জেনে না শুনে এমন এমন কথা কখনো কখনো লিখে ফেলো, যেটার জন্য কিন্তু কখনো কখনো লিগালি স্টেপ হয়ে যায়, তো তোমাকে কিন্তু বাড়ি থেকে কিন্তু ডাকবে। এটা কিন্তু বলে রাখছি, বে কারণে কিন্তু বিনা কারণে কিন্তু ফেসে যাবে। এবং যে সমস্ত স্টুডেন্টরা এই ধরনের কার্যনীতির সাথে যুক্ত আছো, ঠিক আছে, এইটুকু তোমাদেরকে বলছি। আমি জানি যে যারা আজকে প্রশ্ন পাচারের সঙ্গে যুক্ত আছো তাদেরই এই ধরনের গায়ে কিন্তু লাগবে, ঠিক আছে। আর আরেকটা কথাও তোমাদেরকে বলি যে তোমরা যারা মানে আন্দোলন চাইছো, যে তোমাদেরকে আমি বলেই দিয়েছি আন্দোলন কিন্তু 21শে জুলাইয়ের পরে হতে চলেছে। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে, আমি নিজে, তোমরা প্রত্যেকজন জানো, ডিজিকে মেল করেছি, আর তার সাথে আমাদের কিন্তু হোম অ্যাফেয়ারেন্স যে আছে, তারপরে তোমার মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে প্রত্যেক জায়গায় কিন্তু আমি চিঠি করেছি, ওয়েলফেয়ার দপ্তরে প্রত্যেক জায়গাতে চিঠি করা আছে, এবং এই চিঠির উত্তরও কিন্তু আমরা চাইবো সময় বিশেষে। হ্যাঁ, তো যাই হোক, এইটুকু বলছি, এটা ইনভেস্টিগেশন হোক, যারা দালালির সাথে যুক্ত আছে তারা কিন্তু অবশ্যই যেন এটার এটা মানে বন্ধ হয়ে যায়, এটা কিন্তু আমরা পুরোপুরিভাবেই চাইবো। আর প্রত্যেকজনকে একটা কথা বলছি, না জেনে না শুনে কিন্তু উল্টো পাল্টা মন্তব্য কারোর নামে করাটা উচিত না। আজকে আমজাদ করেছিল, আমজাদ নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাই আজকে কিন্তু এই আর লিগাল নোটিশ কিন্তু আমজাদ নিজেই তোমাদেরকে চ্যানেলে দেখিয়েছিল। তো আজকে ওই স্ট্যাম্প পেপারের ওপরে কিন্তু লিখিত করে দিয়ে যায়। কিন্তু যাই হোক, এইটুকু তোমাদেরকে বলবো যে স্টুডেন্ট হিসাবে ক্ষমা করে দিলাম, আর ওকে আশীর্বাদও করছি যাতে ও ভবিষ্যতে আরও ভালো বড় জায়গায় যেতে পারে, যাতে ওরও জীবনটা উন্নত হয়। কারণ আমার টিচার হিসাবে কর্তব্য ওকে কিন্তু আশীর্বাদ করা। তো যাই হোক, ওকে কিন্তু আমি দিয়েও এসেছি, ও এসেছিলো একাই, ঠিক আছে। তো ওর বাড়ি কালীগঞ্জের এদিকটা, তো ওকে দিয়েও এসেছি আমি। হ্যাঁ, তো যাই হোক, এটুকুই বলছি। তোমাদেরকেও একটা কথা বলছি, তোমরাও পাশে থাকো। যেটুকু সময় কোনো শিক্ষকের সমালোচনা করছো সেইটুকু সময় কিন্তু তোমরা নিজের পড়াশোনা নিয়ে থাকো। শিক্ষক শিক্ষকের জায়গায় ঠিক আছে, তোমরা তোমাদের জায়গায় কিন্তু ঠিক নাই, ঠিক আছে। আর একটা কথা প্রত্যেকেই বলি যে চিরঞ্জিত স্যার সৎ ছিল, আছে, থাকবে। আর চিরঞ্জিত স্যারের বিকল্প যদি কোনদিন পারো তো অবশ্যই একটা তৈরি করে দেখাও, তাহলে জানবো যে না। কোনোদিন একটা টিচারকে আন্দোলন করে দেখাতে বলো, তাহলে জানবো, ঠিক আছে। যাই হোক, এটুকুই বলছি, সামনে আবার আন্দোলন হবে তোমাদের, এই নিয়ে প্রস্তুত থাকো। আর প্রত্যেকজনকে এইটুকু বলছি যে চিরঞ্জিত স্যারের পাশে থেকো। হ্যাঁ, অনেকজনায় অনেক কিছু বলে পিঠ পিছে, কিন্তু দিনের শেষে একটা জিনিসই চিরঞ্জিত স্যারই তোমাদের পাশে থাকে। তো যে গুরুজন তোমাদের পাশে থাকে, তো কেন গুরুজনকে তোমরা উল্টোপাল্টা কথা বলো, ঠিক আছে। তো যাই হোক, উল্টোপাল্টা মন্তব্য বা কোনো জিনিসই এগুলো বাদ দাও। হ্যাঁ, নিজের পড়াশোনা করো। আর অনেকজনের গ্রুপে অনেক কিছু লিখেছো, আমার কাছে অনেক স্ক্রিনশট আছে, চাইলে আমি কিন্তু এগুলো সাইবার ক্রাইম দপ্তরে দিয়ে দিতে পারি, তোমার নামে লিগাল নোটিশ ফাইল করে দিতে পারি, কারণ এইগুলো না জেনে না শুনে কথা বলার কোনো অধিকার নেই। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা। তো যাই হোক, ভিডিওটা দেখো, আমজাদের সাথে আমার ভিডিও, আমজাদকে আমি লাস্টে বানিয়ে দিয়েছি যে চলো, যাই হোক, ও নিজের ভুলটা বুঝতে পেরেছে। আর তোমরাও অনেকজন আছো যারা নিজের ভুলটা সময় বুঝতে পারো, না হলে কিন্তু কোর্ট নোটিশ যাবে কিন্তু বাড়িতে, মাথায় রেখো, বলে রাখলাম কথাটা, ঠিক আছে। আর একবার যাওয়ার পরে কিন্তু বাড়ি থেকে কিন্তু বাড়িতে গাদনটা সামলিও আগে, যখন নিজের মা বাবার কাছে কিন্তু যখন নোটিশটা পৌঁছাবে যে it's advocate from high court, মাথায় রেখো, ঠিক আছে। বহুত নোটিশ আসছে, মানে প্রায় 4-5 জনের যারা আলোচনা করেছো আমার কিন্তু আছে। তো তোমরাও কিন্তু প্রশ্ন পাচারের সঙ্গে যুক্ত থাকবে কিনা সেটারও কিন্তু ইনভেস্টিগেশন আমি করব, ঠিক আছে। তো চলো, যাই হোক, এটাই বলছিলাম, সমালোচনা বাদ দিয়ে নিজের পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, কম্পিটিশান আরও বেশি। আমারও প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করছে, তাদের সাথে আগে পড়ে তাদের সঙ্গে আগে কষ্ট করে লড়ো, ঠিক আছে। তারাও যেরকম মেহনত করছে তোমরাও লড়ো, ঠিক আছে। আর যাই হোক, এটাই বলছিলাম যে সকলে ভালো থেকো, ভিডিওটা দেখে নাও।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখছো যে স্যারের কাছে আমি এসেছি। স্যার একটা খুবই ভালো মানুষ। আমি ভুল বুঝেছিলাম এতদিন, সেই ভুলটা আজকে আমি কাছে এসে বুঝতে পারলাম। স্যার এত কিছু পরে আমাকে এত ভালোবাসাভাবে মেনে নিয়েছে, এটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তা যাই হোক, স্যারের সম্বন্ধে আমি যেসব ভুল বোঝাবুঝি ছিল স্যার সেগুলো সবই আমাদের মানে ঠিকঠাক হয়ে গেল। আর পরবর্তীতে স্যারের সম্বন্ধে আমাদের আর কোনো কিছু দেখবে না, আমরা সবাই একসঙ্গে হয়ে এবার আমরা কিন্তু যেসব দুর্নীতি হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু আমরা লড়বো।
দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে।
তা তোমরা সবাই আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো, এটুকুই বলবো। আর স্যার আমাকে আশীর্বাদ করুক যেন আমিও একটা কিছু করতে পারি লাইফে।
আর ছোট্ট কিছু 100 বার 100 বার আশীর্বাদ ভালোবাসা সবটাই থাকলো।
হ্যাঁ,
আর একটা কথা বলি, আমি প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথা বলবো, আমজাদের চ্যানেল থেকে তোমরা দেখেছো যে লাগাতার মাস 4-5 কন্টিনিউয়াস চিরঞ্জিত স্যারের, এই চিরঞ্জিত স্যারের নাম নেই, কাকা ভাইপো সামথিং আরও কী সব হেলিকপ্টার এইগুলো ছিল।
যাই হোক সেগুলো সব ডিলিট করে দিয়েছি, কোনো ব্যাপার নাই।
তো একটা সময় পরে আমার স্টুডেন্ট যারা হেলিকপ্টার ব্যাচ বা আদার্স যারা ছিল তারা কিন্তু সত্যি সত্যি খুব কষ্ট পাচ্ছিলো। এবং তার থেকে বড় জিনিস, একটা সময় পরে ওর কমেন্ট সেকশনে আমার ছেলেকে নিয়ে উল্টোপাল্টা কথা, আমি আমার স্ত্রীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে যে লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, সেটা নিয়েও সমস্যা হয়েছিল।
হ্যাঁ, যারা ভালোবাসবে তারা একটু
তো যাই হোক, এইসব বিষয়ে আমি যেতে চাইছি না, কার ওর কতটা ভুল হয়েছে, ও অবশ্যই ওর ভুল স্বীকার করেছে। আমি বাধ্য হয়ে আইনের পথ বেছে নিয়েছিলাম। এবং প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথাই বলছি যে দেখো, গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট চালাই, তো আজকে এতদিন পড়াচ্ছি, এত স্টুডেন্টকে মানুষ করেছি, তারপরেও যদি এই ছোটো ছোটো অ্যালিগেশন শুনতে হয়, এটা কিন্তু সত্যি খুব খারাপ। আজকে আমজাদকে আমি সেটাই বলছিলাম যে কোনো শিক্ষককেই কখনো এরকম বলতে নেই। আর বিশেষ করে তোমাদেরকে যারা আছো, তোমাদেরকে একটা কথাই বলবো, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। ওর সঙ্গে যাই হোক ওকে ক্ষমা করে দিয়েছি আমি, আর ও আমাকে আশ্বাস দিয়েছে ভবিষ্যতে স্যার কোনোদিন কোনো বিষয়ে আপনার সঙ্গে থাকবো না। লিগাল নোটিশও পাঠানো হয়েছিল, তার উত্তরে ও আমাকে লিখিত পেপারও দিয়েছে আজকে। আর যাই হোক, আরেকটা কথাই বলবো, প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি দুর্নীতির বিরুদ্ধে লড়ো, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। বাকি তো আমরা স্বচ্ছভাবে যাতে রিক্রুটমেন্ট হয়, আর তারপর তো আমরা আছি, পড়াশোনার জন্যও আছি আমরা, ঠিক আছে। যে কোনো শিক্ষকের কাছে পড়তে পারো, কোনো শিক্ষকই খারাপ নয়। পড়াশোনা নিজের কাছে, যদি নিজে যদি ফাঁকি মারো, নিজে যদি ফাঁকি মারো কোনো শিক্ষকই ভালো নয়, নিজে যদি পড়াশোনা করো সব শিক্ষকই ভালো, বুঝতে পেরেছো?
নিজে যতক্ষণ না পড়বে ততক্ষণ হবে।
এটুকুই বলবো, প্রত্যেকজন পড়াশোনা করো, অল the best. আর আমজাদকেও সাপোর্ট করো, যাই হোক ও ছেলেটা স্টুডেন্টদের হয়ে লড়তে চায়। হ্যাঁ, তো যাই হোক, আমার সঙ্গে কন্ট্রোভার্সি জড়িয়ে পড়ে গিয়েছিল, সেটা আলাদা বিষয় যে আমি আইনত পদক্ষেপ নিয়ে আমি চাইতাম, আমি কোনো স্টুডেন্টের লাইফ বরবাদ করতে চাই না, কিন্তু বিশেষ করে আজকে যে জায়গাটা, ও যদি আজকের দিনটা রবিবার, আজকে না এলে সোমবার ওর নামে আমি হাইকোর্ট করে দিতাম।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের উকিল সাহেবও সামনেই আছে, উল্টো দিকে আর দেখাচ্ছি না। তো যাই হোক, এইসব ভালো থেকো প্রত্যেকজন, আর ভালো করে পড়াশোনা করো। আর আমজাদকে অনেক আশীর্বাদ করি যেন পরবর্তী সাব ইন্সপেক্টর হিসেবে ওকে দেখতে পাই, ঠিক আছে। পড়াশোনা করছে, অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মাতা।
দোয়া করবেন তাহলেই হবে।